গ্রীষ্মকাল যখন থেকেই শুরু হয়, মার্চ মাস থেকেই হচ্ছে এই ঝিরিতে আর পানি থাকে না। সেখানে গোসল করে, সেখানে হাঁড়ি পাতিল ধুই, সেই পানিটাই কিন্তু গেমে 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 এখানে আসছে। আসলে কি তারা নিরাপদ পানি পান করছে নাকি অনিরাপদ পানি পান করছে? আমার দৃষ্টিকোণ থেকে আমি গত বছর এই এলাকায় আমি এসেছিলাম এবং আসার পর একটি চিত্র দেখেছি এবং সে চিত্র আমাকে অনেক নাড়া দিয়েছে। মানে পাহাড়ের একটি মা বা বোনকে পানির জন্য যে কতটুকু কষ্ট করতে হয়, কত শত মাইল যে পাড়ি দেওয়া লাগে, সেটি অনেকবার দেখেছি, হ্যাঁ, অনেক অনুধাবন করেছি এবং আপনারা যারা পাহাড়ে আসেন সেই চিত্র হয়তো আপনারা দেখেন। এই পাড়ার একমাত্র তৃষ্ণা নিবারণের একটি মাত্র উৎস হচ্ছে এই কুয়া, কিন্তু এটি কুয়া নয়। গ্রীষ্মকাল যখন থেকেই শুরু হয়, মার্চ মাস থেকেই হচ্ছে এই ঝিরিতে আর পানি থাকে না। পানি যখন শুকিয়ে যায় তখন তারা সারা বছর দৈনন্দিন জীবনের জন্য তাদের যতটুকু পানির প্রয়োজন, যে গোসল করা, কাপড় চোপড় কাচা এবং পানি পান করার জন্য যে পানিটা প্রয়োজন, সে পানিটা সংগ্রহের জন্য তারা কি করেছে, পাড়াবাসীরা সবাই মিলে হচ্ছে এখানে একটি বাঁধ দিয়েছে। সেই বাঁধ দেওয়ার পানির উপর তারা সেখানে গোসল করে, সেখানে হাঁড়ি পাতিল ধুই, সেই পানিটাই কিন্তু গেমে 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 এখানে আসছে। যে রিংটা আমি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্লোজ শটে, যে এই রিংটা হচ্ছে আমরা যে টয়লেটে যে রিংটা হচ্ছে ব্যবহার করা হয়, এরকমই একটি রিং এই ঝিরির এখানে, হ্যাঁ, গর্ত করে বসানো হয়েছে। এবং এই ঝিরির ময়লার পানিগুলো, উপরে যে বাঁধটা আছে সেই ময়লার পানিগুলো ঘেমে ঘেমে কিন্তু কোথায় ঢুকছে, এই রিংয়ের ভিতরে ঢুকছে এবং সেই পানি এই মানুষগুলো সংগ্রহ করছে তাদের সেই খাবার পানি হিসাবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, তারা কতটুকু নিরাপদ পানি পান করছে? আসলে কি তারা নিরাপদ পানি পান করছে নাকি অনিরাপদ পানি পান করছে? আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটি দেখেছি, তারা যে পানিটা পান করছে এটি শতভাগ অনিরাপদ পানি। এবং এই অনিরাপদ পানি পান করার কারণে আমাদের পাহাড়ের মধ্যে কলেরা, ডায়রিয়া যে পানিবাহিত রোগগুলো থাকে, সে রোগগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। সে রোগে আক্রান্ত হয়ে অনেক মানুষকে ঝরতে হয়েছে প্রাণ। গত বছর এই চিত্র দেখার পর আমি এখানে এসে কিছু ছবি তুলেছি, সে ছবিটা আমি আবার শাকিলদাকে হচ্ছে পাঠিয়েছি এবং শাকিলদার কাছে রিকোয়েস্ট করেছি যে এই পাড়াবাসীর জন্য একটি যদি রিংওয়েল যদি বসানো যায়, যদি বসানো হয়, তাহলে কিন্তু এই পাড়াবাসী সেই কষ্ট থেকে, সে অনিরাপদ পানি থেকে, হ্যাঁ, নিরাপদ পানি তারা পান করতে পারবে। মানে শাকিলদাকে এবং শাকিল ওয়েলফেয়ার ট্রাস্ট টিমে যে সকল সদস্য আছেন সকলকে হচ্ছে স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই। এই কারণেই জানাচ্ছি, এই কারণে কৃতজ্ঞতার কথা বহিঃপ্রকাশ করছি। আমার পিছনে হচ্ছে আজকে রিংওয়েলের কাজ চলছে। ক্লোজশটে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা, হ্যাঁ, রিংওয়েল করছে। তো কিছুদিন পর হয়তো এই মানুষগুলোকে আমরা নিরাপদ পানি পান করাতে পারবো এবং সে মানুষগুলো আর কোনোদিন এই ঝিরির ময়লার পানি খাবার পানি হিসেবে আর ব্যবহার করবে না। এই কুয়াতে এই যে এভাবেই কিন্তু, হ্যাঁ, দুপুর, সকালে বা বিকালবেলায় এভাবেই কিন্তু মানুষ জড়ো হয়। হ্যাঁ, কেউ হাঁড়ি পাতিল মাজে, কেউ আবার এখানে ওই খাবার পানি কলসিতে ভরে। একজন পানি যখন নেবে, আরেকজন হচ্ছে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে সেই কলসি ভরানোর জন্য। তো এই পাহাড়ের অনেকগুলো এমন চিত্র, অনেক আর্তনাদ দেখেছি, এখনো দেখে যাচ্ছি এবং চেষ্টা করি সেই আর্তনাদগুলো আমার ক্যামেরার মধ্যে বন্দি করে লাল সবুজের বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দিতে। এক ফোঁটা পানি খাওয়ার জন্য যে ঘামটা তারা ঝরে, সেটি বলার ভাষা আমার কিন্তু নেই। তো যাই হোক, ভালো কাজে অংশীদার হয়েছি, নিজে থেকেও ভালো লাগছে। পাহাড়ের প্রতিটি মানুষের কষ্ট হয়তো আমার একার পক্ষে সমাধান করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা সকলে মিলেই যখন কোনো একটা কাজে হাত দেব, তখন হয়তো 10টা সমস্যার মধ্যে একটি সমস্যা হলেও আমরা সমাধান করতে পারবো। হয়তো কিছুদিন পর যখন রিংওয়েলটা হয়ে যাবে, নলকূপটা যখন বসাবো, তখন তারা যখন সেখান থেকে যখন নিরাপদ পানিটা নেবে, নিরাপদ পানিটা যখন পান করবে, তখন হয়তো তাদের মুখমণ্ডলে যে হাসির ঝিলিক, এই হাসির ঝিলিকটাই হয়তো এই যে ছুটে আসা বা পাহাড়ে যে ছুটে যায়, সেই কষ্টটা তখন হয়তো আমার তৃপ্তিটা হচ্ছে মিলে। এই ভিডিওটি ইতি টানার আগেই আবারও শাকিল দাকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাই। শাকিল ওয়েলফেয়ার ট্রাস্টের টিমের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানাই। পাহাড়ের এই মানুষগুলো যতদিন ভালো থাকবে, আমাদের সেই লাল সবুজের বাংলাদেশ তখনই কিন্তু উঁচু করে দাঁড়াতে পারবে। তো এই আজকে এই পর্যন্ত। সামনে হয়তো যেদিন এই রিংওয়েলের কাজ সম্পূর্ণ হবে, এই মানুষগুলোর মুখে যেদিন হাসি ফুটবে, এই মানুষগুলো যেদিন নিরাপদ পানিটা পান করতে পারবে, সেদিন হয়তো আরও কিছু কথা, আরও কিছু গল্প সেদিন আমি আমার ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদের মাঝে ডেলিভারি দেবো।